কোরীয়রা মনে করেন প্রতিদিনের জগিং বা ছোট ছোট ব্যায়ামই বড় রোগ থেকে বাঁচিয়ে রাখে। তাই কর্মব্যস্ত জীবনেও সময় বের করে নিজের শরীর যত্ন নেন তারা। এই অভ্যাসই কোরীয়দের দিয়েছে শারীরিক সৌন্দর্য এবং সুস্থতার মানসিক প্রশান্তি।
나이를 먹을수록 건강이 노화가 되기 때문에 일주일에 3, 4회 정도의 하루에 3시간 정도 운동을 하면
বয়স যতই বাড়ছে, শরীরের সুস্থতার জন্য ততই শরীরচর্চা করা উচিত। আমি সপ্তাহে 4 দিন এই পথ দিয়ে জগিং করি, শুধু দীর্ঘদিন সুস্থভাবে বেঁচে থাকার জন্য।
노화를 더 늦출 수 있고 그리고 더 나아가서.
কোরিয়ার প্রতিটি শহরে কিংবা প্রত্যন্ত গ্রামের পার্ক, স্কুল খেলার মাঠ, নদীর ধারে পাবলিক স্পেসগুলো সহ বিভিন্ন স্থানে আউটডোর ফিটনেস সরঞ্জাম থাকে, যা সর্বসাধারণের জন্য উন্মুক্ত, যার একমাত্র উদ্দেশ্য নাগরিকদের স্বাস্থ্য সচেতনতা নিশ্চিত করা।
কোরিয়ানরা যে শৃঙ্খল জাতি, এটা ওদেরকে দেখলেই বোঝা যায়। বাজারের সাইড, লেক, গ্রাম্য এলাকায় এক্সারসাইজের যে ব্যবস্থাগুলাই করে রাখে ওরা সর্বসাধারণের জন্য। তো এখানে যারা বয়স্ক আছে, ইয়াং আছে, সবাই ব্যায়াম করে।
এদিকে শরীর চর্চাকে কেন্দ্র করে দক্ষিণ কোরিয়ার বিভিন্ন শহরে আয়োজন করা হয় হাঁটার উৎসব। এই উৎসবে অংশগ্রহণকারীরা সাধারণত 5 থেকে 10 কিলোমিটার পর্যন্ত নির্দিষ্ট রুটে একসঙ্গে হেঁটে যান। এই উৎসবকে ঘিরে স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন দেশের অভিবাসীদের মধ্যেও ব্যাপক সাড়া ফেলে। শারীরিক সৌন্দর্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্যই নিয়মিত শরীর চর্চা করে থাকেন কোরীয়রা। একে তারা অবিচ্ছেদ্য অংশ মনে করেন। এছাড়াও স্কুলের শিশুদের জন্য শরীর চর্চা বাধ্যতামূলক করেছে দক্ষিণ কোরিয়া সরকার।